দুবাই বর্তমানে এমন একটি আকাশচুম্বী ভবন নির্মাণ করছে যেটি উচ্চতায় এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের প্রায় দ্বিগুণ হবে। এটি নির্মাণ সম্পন্ন হলে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ভবনের স্থান দখল করবে। কিন্তু ব্যাপারটা শুধু এতটুকুই নয়, আজকাল সারা বিশ্বের দেশগুলো যেন উচ্চতার দৌড়ে নেমেছে। সৌদি আরব থেকে শুরু করে চীন, যুক্তরাষ্ট্র পর্যন্ত সবাই এই নতুন রেকর্ড করার প্রতিযোগিতায় মেতে উঠেছে। আজ আমরা জানব burj azizi সম্পর্কে এবং কেন এই ভবনটি নির্মাণ শেষ হবার পরেও বিশ্বের সর্বোচ্চ তিনটি ভবনের তালিকা থেকে পিছিয়ে থাকবে, কেন দুবাই আরও একটি রেকর্ড ভাঙা ভবন তৈরি করছে। এটি জানতে আমাদের ফিরে তাকাতে হবে অতীতে, যেখানে এই গল্পের মূলত শুরু। আমরা এখন সবাই জানি মাত্র তিরিশ বছর আগেও দুবাই মূলত এক বিশাল মরুভূমি ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের অর্থনীতি ভরসা করত মুক্ত আহরণ, মাছ ধরা এবং নৌকা নির্মাণের উপরে। তারপর উনিশশো ছেষট্টি সালে তারা তেল খুঁজে পায়। এই তেল আবিষ্কার দুবাইয়ের ভবিষ্যৎ বদলে দেয়। তেলের টাকায় তারা স্বপ্ন দেখতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যেই এক মরুভূমির শহর পরিণত হয় পৃথিবীর অন্যতম বৃহৎ মেগা প্রকল্পের কেন্দ্রে। কৃত্রিম দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বিশাল বিশাল ভবন নির্মাণ পর্যন্ত। আজ দুবাইয়ে তিনশো মিটার উচ্চতার চেয়ে বেশি টাওয়ারের সংখ্যা বিশ্বের যে কোনো শহরের তুলনায় বেশি। এক সময় এই অবিশ্বাস্য উন্নয়নের পেছনে তেলই ছিল প্রধান চালিকা শক্তি, যা জিডিপির প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত দখল করে রেখেছিল দুবাইয়ের। তবে এখন প্রশ্ন হলো, আপনার কি ধারণা বর্তমান দুবাইয়ের আয়ের প্রধান উৎস কি? অনেকে এখনো মনে করেন সেটা হয়তো তেল। তবে একটা বিষয় স্পষ্ট যে দুবাই বহু আগেই বুঝে গিয়েছিল যে তেলের উপর নির্ভর করে বেশি দিন টিকে থাকা যাবে না। তাই শহরটি নিজেকে পুনর্গঠনের পথ বেছে নেয়। বর্তমানে দুবাইয়ের মোট জাতীয় আয়ের মাত্র এক শতাংশ আসে তেল থেকে। তারা একরকম ঘোষণা দিয়েই বলেছিল, আমরা চিরকাল তেলের উপর নির্ভর করে থাকব না। সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা তাদের পথ বদলে ফেলেছে। আজকের দুবাইয়ে দাঁড়িয়ে আছে পর্যটন, রিয়েল এস্টেট, প্রযুক্তি এবং আর্থিক খাতের উপর। শহরের প্রতিটি উজ্জ্বল টাওয়ার যেন বিশ্বকে জানিয়ে দেয়, আমরা থেমে থাকছি না। আর এই কারণেই গড়ে তোলা হচ্ছে burj azizi tower. এই ভবনটির উচ্চতা হবে সাতশো পঁচিশ মিটার এবং এটি নির্মিত হচ্ছে দুবাইয়ের শেখ জায়েদ রোডে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এলাকার কাছে, যা মূলত দুবাইয়ের প্রধান সড়ক এবং যেখানে শহরের আইকনিক ভবনগুলো অবস্থিত। তারা এখানে যতটা সম্ভব বিশ্ব রেকর্ড ভাঙার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। এগারোতম তলায় হোটেলের লবিটি হবে পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত লবি। হোটেলটিকে সেভেন স্টার হোটেল হিসেবে প্রচার করা হচ্ছে, যদিও বাস্তবে সেভেন স্টার হোটেল বলে কোনো অফিসিয়ালি ধারণা নেই। হোটেলের প্রতিটি তলা আলাদা আলাদা সংস্কৃতির ছোঁয়ায় সাজানো হবে এবং থাকবে সাতটি ভিন্ন আন্তর্জাতিক স্বাদের রেস্টুরেন্ট। একশো ছাব্বিশ তলায় থাকবে বিশ্বের সবচেয়ে উঁচু নাইট ক্লাব। একশো তিরিশতম তলায় একটি অবজারভেশন ডেক থাকবে, যেখান থেকে দেখা যাবে শহরের বিস্তীর্ণ দৃশ্য ছয়শো উনপঞ্চাশ মিটার উচ্চতা থেকে। এমনকি একশো বাইশতম তলায় রেস্টুরেন্টের উচ্চতা হার মানাবে বুর্জ খলিফার বিখ্যাত অ্যাটমসফিয়ার রেস্টুরেন্টকেও, যেটি একসময় ছিল বিশ্বের সবচেয়ে উঁচু রেস্টুরেন্ট। এই টাওয়ারটি সম্পূর্ণ হলে এর উচ্চতা হবে বুর্জ খলিফার চেয়ে মাত্র একশো তিন মিটার কম।
অর্থাৎ দুবাই হবে সেই শহর যেখানে পৃথিবীর প্রথম এবং দ্বিতীয় সর্বোচ্চ ভবন দুটোই অবস্থিত। আজকের দিনে দুবাইয়ের স্কাইলাইন দেখলে মনে পড়ে যায় সাফল্য আর সম্পদের কথা। তাহলে প্রশ্ন হচ্ছে, দুবাই কেন আবার নতুন করে এই burj azizi তৈরি করছে? এমন বিশাল ভবনের প্রয়োজন সত্যি আছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে, কারণ ইতিমধ্যে বিশ্বের আরও কিছু বিশাল আকারের স্কাইপার প্রস্তাবিত এবং নির্মাণাধীন রয়েছে, যেগুলো ভবিষ্যতে এর উচ্চতাকেও ছাড়িয়ে যেতে পারে। এবার চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক আসলে কেন দুবাই এত বিশাল আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ করছে। এক শতাব্দীরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র মূলত দুনিয়ার সবচেয়ে উঁচু ভবনের দৌড়ে এগিয়েছিল। নিউ ইয়র্কের ক্রাইসলার বিল্ডিং এবং এম্পায়ার স্টেট বিল্ডিং ছিল উচ্চতার প্রতীক। উনিশশো তিরিশের দশকে এই ভবনগুলো পথ দেখায় আর উনিশশো সত্তরের দশকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হাওয়ায় সেই উচ্চতাকে আরও ছাড়িয়ে যায়। কিন্তু উনিশশো আটানব্বই সালে পরিস্থিতি পাল্টে যায়। সেই বছর মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের খেতাব অর্জন করে। এই মুহূর্তেই এশিয়ার মধ্যপ্রাচ্য যেন বলে ওঠে, এবার আমাদের পালা। এরপর থেকে মাত্র দুটি ভবন এই রেকর্ড দখল করতে পেরেছে। দুই হাজার তিন সালের অক্টোবর মাসে তাইওয়ানের তাইপেই ওয়ান জিরো ওয়ান এবং দুই হাজার দশ সালে দুবাইয়ের বুর্জ খলিফা, যেটি আনুষ্ঠানিকভাবে বিশ্বের সর্বোচ্চ ভবন হিসেবে আত্মপ্রকাশ করে। তবে এখন প্রতিযোগিতা আরও তীব্র হয়ে উঠেছে। বিশ শতকের শেষের দিকে বিশ্বজুড়ে মাত্র চব্বিশটি সুপার টল স্কাইস্ক্র্যাপার ছিল, কিন্তু দুই হাজার থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত প্রতি বছর অন্তত একটি করে এরকম ভবন নির্মিত হয়েছে। এখানে আকর্ষণের বিষয়টি সহজেই বোঝা যায়। এই ভবনগুলোর অনেকগুলোই প্রকৌশলগত সীমা ছাড়িয়ে গেছে এবং এতে ব্যবহৃত নতুন প্রযুক্তিগুলো পরে পৃথিবীর অন্যান্য প্রকল্পে ব্যবহৃত হচ্ছে। যেমন তাইপে ওয়ান জিরো ওয়ানে রয়েছে একটি বিশাল টিউনড মাস ড্যাম্পার। এটি মূলত ভবনের ভেতরে ঝুলন্ত একটি বড় দোলনা, যা ভূমিকম্প বা প্রবল বাতাসে ভবনকে দুলে যাওয়া থেকে রক্ষা করে। এই কৌশল বেশ ভালোভাবে কাজ করছে। দুই হাজার চব্বিশ সালে দুবাইতে এক রাতে অবস্থানকারী পর্যটকের সংখ্যা ছিল এক কোটি সাতাশি লাখ। এটি ছিল বিশ্বের সপ্তম সর্বাধিক ভ্রমণকারী বিদেশি পর্যটন প্রাপ্ত শহর। বুর্জ খলিফা এখন বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শিত স্থাপনাও। এর সঙ্গে আছে একটি জাতীয় পরিচয়ের ব্যাপারও। যেমন আইফেল টাওয়ার বললেই প্যারিসের কথা মনে পড়ে, বিগ বেন মানেই লন্ডন, আর স্ট্যাচু অফ লিবার্টি মানেই নিউ ইয়র্ক। ঠিক তেমনি বুর্জ খলিফা দুবাইয়ের প্রতীক হয়ে উঠেছে। এই বিশাল সব অট্টালিকা এক অর্থে একটি দেশের উন্নয়নের বিজ্ঞাপন। আর দুবাইয়ের ক্ষেত্রে একাধিক বিশ্ব রেকর্ড ধরে রাখার বিষয়টি তাকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী ও সফল শহর হিসেবে প্রতিষ্ঠাতা করেছে। তবে এই খেলায় দুবাই একাই নেই, বিশ্বের সর্বোচ্চ ভবনের প্রতিযোগিতায় আরও অনেক শহর মাঠে নেমেছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে উঁচু পাঁচটি ভবনের তালিকা অনুযায়ী burj azizi এখনই যদি নির্মাণ শেষ হতো, তাহলে এটি সাতশো পঁচিশ মিটার উচ্চতা নিয়ে সরাসরি দ্বিতীয় স্থানে চলে আসতো এবং অন্যদের এক ধাপ নিচে নামিয়ে দিত। কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে আরও অনেক বড় দালানের পরিকল্পনা ও নির্মাণ চলছে, যা এই হিসাবকে ওলট পালট করে দিতে পারে।
যেমন যুক্তরাষ্ট্রের ওকলাহোমা সিটিতে লেজেন্ড টাওয়ার প্রথমে পাঁচশো তেত্রিশ মিটার করার পরিকল্পনা ছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে তারা আনলিমিটেড হাইট নির্মাণের অনুমোদন পায়। মালয়েশিয়ার টেন টোয়েন্টি স্কোয়ার টাওয়ার পরিকল্পিত হয়েছিল সাতশো পঁচাত্তর মিটার উচ্চতায়। যদি এটি বাস্তবায়ন হয় তাহলে বুর্জ আজিজিকে ছাড়িয়ে দ্বিতীয় স্থানে চলে আসবে। তবে এটি সাল দুই হাজার আঠারো হতে স্থগিত রয়েছে। চীনের শেনজেন টাওয়ার নির্মাণাধীন, যার উচ্চতা ছয়শো বিয়াল্লিশ মিটার। এটি চীনের সর্বোচ্চ ভবন হবে। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ লাখটা সেন্টার টু নির্মাণের পরিকল্পনা অনুযায়ী এটির উচ্চতা হবে সাতশো তিন মিটার। এটি বুর্জ খলিফার উপরের তলার চেয়েও বেশি ব্যবহারযোগ্য স্পেস অফিস থাকবে। কুয়েতে বুর্জ মুবারক আল কবির টাওয়ার নির্মাণের পরিকল্পনা আছে, যার সম্ভাব্য খরচ এক দশমিক দুই বিলিয়ন ডলার এবং এটি শেষ হলে এর উচ্চতা হবে এক হাজার মিটার। এটির নির্মাণ সীমা নির্ধারণ করা হয়েছে দুই হাজার পঁয়ত্রিশ সাল। মিশরের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল নির্মিত হবে অবলেস্কো ক্যাপিটাল। এটি একটি এক হাজার মিটার উচ্চতার টাওয়ার, যা প্রাচীন মিশরীয় অবিলেস্কের মতো দেখতেই হবে। আর ভুলে গেলে চলবে না, দুবাইয়ে আরও অনেক উচ্চাকাঙ্ক্ষী স্কাইস্ক্র্যাপার প্রকল্প রয়েছে, যেগুলো কিছু এখনও পরিকল্পনায়, কিছু নির্মাণের বিভিন্ন ধাপে রয়েছে। দুবাই ক্রিক টাওয়ার শুরুতে তেরোশো মিটার উচ্চতা হওয়ার পরিকল্পনা ছিল, যা বিশ্বের যে কোনো প্রস্তাবিত ভবনের চেয়েও বেশি হতে পারে। তবে সেই উচ্চতা কমিয়ে আনা হয়েছে। এর পাশাপাশি up down Dubai tower one তৈরি হচ্ছে, যার লক্ষ্য সাতশো এগারো মিটার পর্যন্ত পৌঁছানো। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো বুর্জ খলিফার নির্মাতা প্রতিষ্ঠান ইমার আবার এক নতুন গগনচুম্বী ভবন তৈরির ঘোষণা দিয়েছে, যার নাম ইমাম সুপার টাওয়ার। এই ভবনটি তাদের এই বর্তমান রেকর্ডধারী বুর্জ খলিফার প্রতিদ্বন্দ্বী হবে। ঠিক কোথায় নির্মাণ হবে তা এখনও নির্ধারণ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি দুবাই ক্রিক বা ডাউনটাউন দুবাইয়ের আশপাশ হবে। এদিকে কুয়েত ও মিশরকে ছাড়িয়ে গগনচুম্বী ভবনের শিরোপা কেড়ে নিতে এগিয়ে যাচ্ছে জেদ্দা টাওয়ার। এখন পর্যন্ত বিশ্বের প্রথম এক হাজার মিটার উচ্চতায় ভবন হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে এটি। আর দুই হাজার আঠাশ সালে শেষ হওয়ার কথা এই টাওয়ারের, যা বুর্জ খলিফার সম্ভাব্য প্রতিস্থাপক হয়ে উঠতে পারে। তাই যদি জেদ্দা টাওয়ার এই সময়সীমার মধ্যে শেষ হয়ে যায়, তাহলে বুর্জ খলিফা দ্বিতীয় সর্বোচ্চ ভবন হয়ে পড়বে এবং দুবাইয়ের সেই বিশ্বের সবচেয়ে উঁচু ভবন স্লোগানটি আর টিকবে না। এখানেই দুবাইয়ের মূল সমস্যাটি। মাঝখানে কয়েক বছর জেদ্দা টাওয়ারের কাজ বন্ধ থাকলেও এখন পুরোদমে শুরু হয়েছে। আর যেহেতু জেদ্দা টাওয়ার কয়েক বছরের অগ্রগতি রয়েছে, সেদিক থেকে এটি অনেকটা এগিয়ে রয়েছে। তাহলে বুর্জ আজিজির ভবিষ্যৎ কি হবে? আপাতত এর নির্মাণ পুরোদমে চলছে। দুই হাজার পঁচিশ সাল জুড়ে ভিত্তি ও পাইলিংয়ের কাজ এগিয়ে চলছে। এটি নির্মাণ ব্যয় হবে এক দশমিক ছিয়াষট্টি বিলিয়ন ডলার। বলা যায় এটি দুবাইয়ের ভবিষ্যৎ উন্নয়ন ও আন্তর্জাতিক আকর্ষণের উপর একটি বিশাল বাজি হবে। উন্নয়নকারীরা আশা করছেন আগামী তিন বছরের মধ্যেই এটি নির্মাণ শেষ হবে। যদিও বাস্তবতা হলো এ ধরনের বড় প্রকল্পে বিলম্ব প্রায় অনিবার্য। তাই ভবিষ্যৎ যখন এসব টাওয়ার শেষ হওয়ার পথে এগোবে, তখন প্রতিযোগিতাও বেশ জমে উঠবে। আপনি কি মনে করেন burj azizi কি পারবে শীর্ষে থাকতে? আর কে জিতছে এই দৌড়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।